কেয়া ঘোষ, আমি বুঝতে পারছি না বলে এই ডিবেটটা করা। এক হচ্ছে বাবুন ব্যানার্জি, মানে জাহাজ ডুবি হচ্ছে এটা আন্দাজ বোধহয় সৈনিক, সৈন্য, নাবিক, যাত্রী সবাই পাচ্ছেন এবং সে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় আগাম এই ধরনের কথাবার্তা বলছে। কারণ কি আমি বুঝতে পারছি না, এটা মিথ্যাচার আমি বলতে চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই কোনো একটা হিন্ট পেয়েছেন বা তিনি হয়তো বুঝতে পারছেন যে সত্যি হয়তো এই কনফেস্টিকেট হতে পারে। কি মনে হয়?
দেখুন ময়ূখ, এ এক অশ্রুসজল যাত্রাপালা চলছে, যে যাত্রাপালার নট নটিদের নামগুলো চেনা, তাদের কামগুলোও চেনা। বাবুন ব্যানার্জি যে নামটা নিলেন, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বাবুন ব্যানার্জি, মমতা ব্যানার্জি আজকে বলেছেন আমি পরিবারবাদে বিশ্বাস করি না। চমৎকার। তাও যদি না জানতাম যে তৃণমূলের ঘোষিত এবং অঘোষিত যিনি রয়েছেন তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভ্রাতুষ্পুত্র অর্থাৎ ভাইপো। বাবুন ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, তার কি কি অ্যাচিভমেন্ট আমি আপনাদের বলি। উনি আগে ছিলেন বেঙ্গল হকি অ্যাসোসিয়েশনের কর্তা ব্যক্তি, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের, সেখানে তার দাদা অজিত ব্যানার্জির সঙ্গে চুলোচুলি কে হবে সভাপতি, এটা হেডলাইনও হয়েছিল। এখন উনি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি। আমি জানি না যে উনি কোন কোন অ্যাথলেটিক্সে উনি খুব দড় হতে পারেন, খুব ভালো খেলাধুলা, দেখুন তৃণমূল তো খেলতে খুব ভালো পারে, তো ইনি কোন খেলায় দড় আমি জানি না। আবার তার সঙ্গে এটাতেই শেষ নয়, মোহনবাগান ফুটবল ক্লাবের উনি কর্তা ব্যক্তি রয়েছেন, পদাধিকারী রয়েছেন। চলে আসে বড় ভাইয়ের কাছে অজিত ব্যানার্জি, বলছি আমি পরিবার বাদে বিশ্বাস করেন না মমতা ব্যানার্জি।
এত কিছু দিয়েছে তো মমতা ব্যানার্জি, এত কিছু তো দিয়েছেন ওনাকে।
ভাই ময়ূখ, আরেকটু বলি, অজিত বন্দ্যোপাধ্যায় তিনি IFA West Bengal, Indian Football Association of West Bengal, সেখানে তিনি সভাপতি। আবার তিনি ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাবেরও কর্তা ব্যক্তি রয়েছেন এবং এনার সঙ্গেই ছোট ভাই অর্থাৎ বাবুন ব্যানার্জি, তার সঙ্গে যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের কে মাথা হবেন সেটা নিয়ে প্রচণ্ড চুলোচুলি হয়েছিল, লড়ালড়ি হয়েছিল। অর্থাৎ এ হচ্ছে শুধুমাত্র কিস্সা কুর্সিকা খেল, কুর্সিকা, এই খেলাধুলো খেলা মেলা এগুলো তো ভালোবাসে তৃণমূল। আর অবশ্যই কাজরি বন্দ্যোপাধ্যায়ের কথা নিশ্চয়ই ময়ূখ তোমাকে মনে করিয়ে দিতে হবে না যে কাজরি বন্দ্যোপাধ্যায়ের কি অ্যাচিভমেন্ট, তার কত সম্পত্তি, এবং তিনি বলেছেন সমাজকর্মী হয়ে তার যে কোটি কোটি টাকা সম্পত্তি। অথচ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিবারবাদে বিশ্বাস করেন না। আসলে এসব কিচ্ছু না, এইগুলো হচ্ছে এমপি ল্যাডের টাকা খাওয়ার খেলা। প্রসূন বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে, বাবুন ব্যানার্জিকে তিনি বঞ্চিত হয়েছেন, এবং সেখানেই হচ্ছে ওই টাকা দেওয়া নেওয়া খেলা মেলা এইসবের কারণেই এত গন্ডগোল। নিশ্চয়ই বার্তা চলে গেছে, আবার ঘরের ছেলে ঘরে ফিরে গেছে। বাবুন ব্যানার্জি বলেছে আমি দিদির সঙ্গেই রয়েছে, কারণ তিনি জানেন যে কালকে যদি তিনি বিদ্রোহ করেন যা যেগুলো আছে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকে মোহনবাগান সব চলে যাবে।
না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এত সহজে ওনাকে ফেরাবেন বলে মনে হয় না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, মানে শুধুমাত্র আবেগঘন নয়, তার মধ্যে কিন্তু একটা হুমকিও ছিল।
এবং বলেছেন যে ডিসঅ্যাসোসিয়েট করে দিচ্ছি আমি, ওনাকে মানুষ করতে পারিনি।
না, তুমি তো আগেও করেছিলেন। না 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 ময়ূখ ময়ূখ, না না না, কিচ্ছু চলছে না।
গৃহযুদ্ধ চলছে, মানে গৃহদাহ সিনেমাটা বোধহয় গৃহদাহ 2.0, আমি জানি না কি হচ্ছে এখন।
আমি বলছি, আরে একটা পরিবারে, আরে যেখানে পাওয়া পাবির খেলা আছে ময়ূখ, এটা তো আগেও হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো কোভিডের সময় তিনি বলেছিলেন যে আমার পরিবারের কারা কি করে, কার কি আছে আমি জানি না। যখন বেরিয়েছিল যে একটি পুরীর একটি হোটেলের, সে হোটেলের কলকাতার অফিসের ঠিকানা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিকানা, আমি তারকে সম্মান করি বলে সে ঠিকানাটা নামটা দিচ্ছে না, কিন্তু সে ঠিকানাটা কাকতালীয়ভাবে দেশে রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিকানা।
কে দি একবার দেখেনি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কি বলেছেন। এই যে বাবুন বন্দ্যোপাধ্যায়ের বিজেপি বা নির্দল হয়ে যাওয়া, বা ওই জাহাজ, যে জাহাজে রাহুর গ্রাস বোধহয় এই জাহাজে পড়ছে, তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে যাওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেই আবেগ ঘন বক্তব্য শুনে নি।
আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না, যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যান, আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না। যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছা লড়াই করতে পারেন। আমি এত লোভী লোকেদের পছন্দ করি না। শুধু আজকে নয়, প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে, অথচ নিজেদের ছোটবেলাটা ভুলে গেছে। আমার বলা উচিত নয়, আমি অভিষেককে বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল 2.5 বছর, আমি 45 টাকা পেতাম, দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি। কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি, হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি। আমাদের পরিবার খুব বড় পরিবার, এটা মানুষের পরিবার।
সজল ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায় একদম স্পেসিফিক।
আমি 20 সেকেন্ড সময় নেবো, আমি সজলদা বলবেন, আমি 20 সেকেন্ড সময় নেব।
আচ্ছা আচ্ছা 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
তিনি এতদিনে বুঝতে পারেননি বাবুন ব্যানার্জি তিনি না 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 উনি লোভী, উনি বুঝতে পারেননি।
না, উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো বলেছেন যে বাবুন ব্যানার্জি বোধহয় ভুলে গেছে ওনাদের লড়াইটা।
হঠাৎ তার মনে হচ্ছে যে এখন যখন দুর্নীতি, স্ক্যাম এগুলো যদি হয়তো উঠেও আসতে পারে, তখন তার হঠাৎ করে এরকম জ্ঞানচক্ষু উন্মিলিত হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আগে জানতেন না, তিনি আগেই বলেছেন যে কে কি করছে আমি বাবা কাদা গায়ে মাখবো না, অর্থাৎ তিনি নিজেকে পরিবারের সঙ্গে ডিসোসিয়েট করছেন।
ঠিক ঠিক, আমি ঠিক এই জায়গাতেই সজল ঘোষ এবং সন্ময় বন্দ্যোপাধ্যায়ের কাছে আসবো। আমি ক্ষমা চাইছি যারা এই মুহূর্তে আমার দিকে রক্তচক্ষু হয়তো দেখাতে পারেন, না দেখিয়ে হয়তো তারা লিগ্যাল নোটিশ পাঠানোর কথা ভয় দেখাতে পারেন, কিন্তু আমার সজলদা, মানে আমি আজীবন সাংবাদিকতার চাকরিটা এখন অবধি করেছি এবং আমাকে খুব কষ্ট করতে হয়, মানে আপনাদেরও করতে হয়, মানে এমনি এমনি আমার যিনি কর্ণধার কোম্পানির তিনি টাকা দেন না। সমাজকর্মী হিসেবে বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যে বলছেন একেবারে গ্রাসরুট থেকে একটা পরিবার উঠে এসেছে, কালীঘাটে দুধের ডিপোতে তারা কাজ করতেন, 40 টাকা 50 টাকা দিনে, যাই হোক, আমি ব্যক্তি আক্রমণ করতে পারি না, সেখান থেকে আজকের এই উত্থান এবং এই উত্থানের পরে প্রপার্টি সিজ করছে ed।
ওটাও মিথ্যে, ওটাও মিথ্যে। মুখ্যমন্ত্রী
মানে আমার বাড়িতে যদি কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের কেউ প্রপার্টি সিজ করতে আসে, গোটা পাড়ার লোক এসে বলবে বাবা গো কত টাকা বানায়ছো। আর সেখানে এই পরিমাণ টাকা কোথা থেকে হলো?
না, প্রথম কথা হচ্ছে আজকের টকশোর সাবজেক্ট যদি বাবুন ব্যানার্জির হচ্ছে জানতাম তাহলে আমি বিশ্বাস করুন
আজকে টকশোর সাবজেক্ট হচ্ছে রাহুর গ্রাসে। আমরা সবাই চেষ্টা করছি যাতে করে একটা পুজো বা বিপত্তারিণীর কোনো
না না সে রাহু রাহু না
আরে রাহুল গ্রাসে
পুজো করা যায়।
আমি বলছি
2011 থেকে পশ্চিমবঙ্গ,
তৃণমূল কংগ্রেসের সমস্যা হচ্ছে
না না আমি বলছি রাহুর গ্রাসে যাক, হ্যাঁ শনির গ্রাসে যাক, আমার সেটা নিয়ে প্রশ্ন না।
পশ্চিমবঙ্গ রাহুল গ্রাসে।
বাবুন ব্যানার্জিকে এত ইম্পর্টেন্স দেওয়ার কোনো গুরুত্ব নেই। আপনি লিখে রাখুন আজকের দিনে যে আগামী বিধানসভা নির্বাচনে কিংবা পুরসভার নির্বাচনে হয় বাবুন ব্যানার্জি কিংবা ওনার স্ত্রী, মানে কাউন্সিলর হলে ওনার স্ত্রী আর এমএলএ হলে বাবুন ব্যানার্জিকে আপনি দেখতে পাবেনই পাবেন তৃণমূলের টিকিটে। গত বিধানসভা নির্বাচনে আরেক ভাই বেঁকে বসেছিল কার্তিক ব্যানার্জি, আজকে কাজরি ব্যানার্জি, হ্যাঁ তিনি গিয়ে কাউন্সিলর হয়েছেন। এবং কাউন্সিলর হয়েছে শুধু না, আদি অনন্তকাল ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেবা করা একজন মানুষকে ওখান থেকে সরে যেতে হয়েছিল, স্ট্যান্ডিং কাউন্সিলরকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবারে আমি বলি যে দেখুন, এই ওনার পরিবার যে রাহু কেতু সব আছে ও পরিবারে, কেউ বাদ নেই, শনি রাহু কেতু সব কটা আছে। হ্যাঁ, এরা কিন্তু নতুন নয়, এরা এর আগেও আমরা জানি মুখ্যমন্ত্রীকে মাকে নিয়ে, আমি বলছি তা হবে না হবে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি একটু কথা বলছি।
না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন লোভ হয়েছিল, লোভী বলছেন
সেটা হচ্ছে এর আগেও মাকে নিয়ে পার্টি অফিসে গিয়ে থাকতে হয়েছিল। এবার লোভ, হ্যাঁ সত্যি তো, সব যদি ভাইপোকে দিয়ে দেয় বাকিদের তো যন্ত্রণা হবে, রাগ হবে, অভিমান হবে, সেই অভিমানের বহিঃপ্রকাশ ঘটবে। এটা তো ঘটনা। ভাইকে না তাড়িয়ে ভাইপোকে তাড়ালে দেশ, দল, পরিবার, উনি সব বাঁচত, অনেকটা বাঁচত। হ্যাঁ, সেটা না করে উনি এই ভাইকে তাড়াচ্ছেন, ত্যায্যপুত্র করছেন ভাইকে। তো আমার কথা যেটা হচ্ছে যে দেখুন, হ্যাঁ প্রথম কথা হচ্ছে আমরা এতে এক ফোঁটাও ইন্টারেস্টেড নয় এসব বিষয় নিয়ে। এটা প্রত্যেকবারের নাটক হয়, শুরু হয় তারপর শেষ হয়ে যায়। হ্যাঁ, আমরা ইন্টারেস্টেড যেটা, সেটা হচ্ছে গতকাল থেকে মুখ্যমন্ত্রী কি কি করলেন, আজকে সারাদিনে মুখ্যমন্ত্রী কি বললেন, ed তার কতটা সম্পত্তি অ্যাটাচ করলো, তার বিরুদ্ধে
না, অভিষেকের সম্পত্তি অ্যাটাচ হলো কোথায় সজলদা?
আবার কি বলেছে শুনুন শুনুন, না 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 সেটা তো পরের কথা।
মুখ্যমন্ত্রী যে বলছেন সব সম্পত্তি অ্যাটাচ হয়ে গেছে।
আবার সত্যি কথা উনি বলেছেন এর দুটো বাচ্চা আছে, বউ আছে, বেচারি খাবে কি? কেন বাড়ির নিচে চপের দোকান দেবে? হ্যাঁ, বাংলার মানুষকে জানিদান দিয়েছে। ও একটা এইচএস পাস ছেলে, এইচএস পাস ছেলে আর কি করবে? হ্যাঁ, ও তো মেরিন ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারবে না, ও ডাক্তারিতে যেতে পারবে না, চপের দোকানই করা উচিত।